নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, কমেন্ট করছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন নতুন যুক্ত হচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ সবাই ভালো থেকো, যত্ন করো নিজে, কেন প্রচন্ড গরম পড়েছে। তো আমি আজ যে কার্ড রিডিংটা করবো, যেহেতু 5-5 পোর্টাল, তো সেক্ষেত্রে এটাই করবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে, কি ব্লেসিং আছে। 5-5 পোর্টালটা হচ্ছে চেঞ্জ, কিছু না কিছু চেঞ্জ তোমাদের সম্পর্কে আসবে, তোমাদের জীবনে সার্বিকভাবেই আসবে। আমি যেহেতু সম্পর্ক নিয়ে রিডিং করছি, সম্পর্ক নিয়ে বলছি, কিন্তু চেঞ্জ মানে সব দিক দিয়ে চেঞ্জটা কিন্তু পজিটিভ চেঞ্জ, সব ভালো চেঞ্জ হবে। তো চলো দেখো, হয়তো অনেকে নেগেটিভ এনার্জি আছে, সেখান থেকে সে পজিটিভ হবে, বা যেগুলো ব্লক আছে সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে। তো প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সঙ্গে যার জন্য ভেবে দেখছো। আমি এখান থেকে 7টা কার্ড নেবো, দুটো নেবো তোমাদের সম্পর্কের উপর বা তোমাদের উপর কি ব্লেসিং আসছে মহাদেবের তরফ থেকে বা মায়ের তরফ থেকে। আর এখান থেকে নেব 5টা কার্ড, যেহেতু 5-5 পোর্টাল 5টা কার্ডই নেবো, তো সেখান থেকে নেবো যে তোমার পার্টনারের তোমাদের যে সম্পর্ক তার মধ্যে কি পরিবর্তন আসছে, তোমার পার্টনারের মধ্যে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে। তো চলো দেখে নি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনারদের এবং তাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। 5-5 পোর্টাল কি পরিবর্তন দিচ্ছে। কার্ড ফেলে নেব না, 5টা কার্ড আমি নিয়ে নেবো, একটু সাফল করে নিয়ে নিয়ে নেবো। প্লিজ পজিটিভ থাকো, বেশ কিছুদিন পাবে, যতটা পারবে পজিটিভিটি নাও, নেগেটিভিটি রিলিজ করো। নেগেটিভ এনার্জিকে ফোকাস করো না, তাকে ভয় পাওয়ারও দরকার নেই, তাকে প্রশ্রয় দেওয়ারও দরকার নেই। নিজেদের উপর কাজ করো, সেটা সব থেকে বেস্ট। পার্টনারের জন্য ভাবো, সম্পর্কের জন্য ভাবো, নিজেদের জন্য ভাবো, সব ভাবনা চিন্তাটা ঘুরিয়ে দাও পজিটিভিটির দিকে। প্লিজ অ্যান্সার হেল্প করো। 5-5 পোর্টালে কি পরিবর্তন আসছে আমার ভিউয়ার্সদের সম্পর্কে মধ্যে কি পরিবর্তন আসছে, 5-5 পোর্টালে কি পরিবর্তন আসতে চলেছে পার্টনারদের মধ্যে এবং সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে 5-5 পোর্টালে। চলো কি পরিবর্তন আসছে 5-5 পোর্টালে, কি পরিবর্তন আসছে? পাঁচটা হয়ে গেছে। বটম অফ the deck দেখো, যেহেতু আজকে পোর্টাল ওই জন্য বটম অফ the ডেকটা আমি নিলাম, যদিও এই কার্ডের অনেক দাম, তো সেখান থেকে বলবো the sun card. Bottom of the ডেকে সান কার্ড আছে, তার মানে তোমাদের আমি এই কার্ডগুলো যদি বা দেখিনি, কিন্তু যেহেতু বটম অফ the ডেকে সান কার্ড আছে, এটুকু বলতে পারবো যে তোমাদের সম্পর্কে যে পরিবর্তনটা আসুক না কেন সেই সম্পর্ক কিন্তু পজিটিভ পরিবর্তনই আসবে। এবং আমি বলেওছি পোর্টাল যেহেতু 5555 চেঞ্জের নাম্বার, এবং সেটা খুব ভালো চেঞ্জের নাম্বার। দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে, যা কিছু নেগেটিভিটি আছে, সেটা আবার শেষ হবে। ধরো যে ব্যাড সাইকেলটা তোমাদের চলছে সেখান থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। প্রথমে হচ্ছে টাওয়ার কার্ড আছে, the tower card. যা কিছু নেগেটিভিটি আছে তোমাদের সম্পর্কের মধ্যে, যদি কোনো ইভিল I থেকে থাকে, যদি কোনো স্পেল ওয়ার্ক হয়ে থাকে, যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকে, বা তোমাদের মধ্যে কোনো না কিছু জন্য কিছু অসুবিধে হয়ে থাকে, মানে যেটা তোমাদের মধ্যে ব্লকেজ সৃষ্টি করছে, যেটা তোমাদের মধ্যে একটা অবস্ট্রাকল আনছে বারবার, যে বারবার একই সাইকেল থেকে শুরু করছো, সেখানে এসে আবার একই জায়গায় স্টাক হয়ে যাচ্ছ, এই যে বারবার চলছে, এখান থেকে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু চেঞ্জ আসবে। এবার সেই নেগেটিভিটিটা শেষ হতে এসছে, মানে যে কন্টিনিউ করছো তোমরা, যে একটা নেগেটিভ এনার্জি নিয়ে চলছো, সেখান থেকে আমি কিন্তু এটা তাদের জন্যই বলছি যারা সম্পর্কে আছো, যারা সম্পর্ককে নিয়ে কিছু ভাবছো, যারা সম্পর্কটাকে সিরিয়াস ভাবে নিয়েছো বা এগোতে চাইছো, তো সেখান থেকে বলবো যে কিছু না কিছু, যেহেতু তোমরা দুজনেই চাইছো, দুজনেই মন থেকে চাইছো, সেখান থেকে বলবো যেখানে তোমাদের সম্পর্কের মধ্যে আজকে তোমার এনার্জি বা পার্টনার এনার্জি বলছি না, সার্বিকভাবে তোমাদের সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে। যে পরিবর্তনটা তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করতে সাহায্য করবে। তোমাদের মানসিকতার মধ্যে চেঞ্জ হবে, তোমাদের যে অরা বা ভাইব্রেশনের মধ্যে এই মুহূর্তে আছো সেখান থেকে তোমরা বেরোতে পারবে। যে ভালোটা হয়তো ভাবতে পারছো না, কোনো না কোনো কি হয়, আমাদের যদি কোনো কেউ নেগেটিভ এনার্জি সেন্ড করে তখন না আমরা ভালো কিছু ভাবতে পারি না। খুব কাছের মানুষের জন্য যেটাই ভাবি তখন সবসময় তার বাজেটাই ভাবি, মাথায় রাগ চলে আসে। কেননা যেহেতু এভিল I কাজ করে, যেহেতু কোনো নেগেটিভ এনার্জি কাজ করে, তো ভালো জিনিসটাকে আমাদের ব্লক করে দেয়। তখন সম্পর্কের মধ্যে কি কি খুঁত আছে, কি হয়েছিল, যত কিছু খারাপ জিনিসগুলোকে আমরা হাইলাইট করতে থাকি। তাই নেগেটিভিটি সেটাই কাজ, যে নেগেটিভ এনার্জিটাকে বাড়িয়ে দেবে। যতদিন তোমাদের সম্পর্কে যদি সেরকম কিছু হয়ে থাকে, যাদের হয়েছে তাদেরকেই বলছি, যে সেখান থেকে সেই সম্পর্কটা থেকে তোমাদের নেগেটিভিটিটা রিলিজ হয়ে যাবে। তোমরা এবার কিন্তু আবারও আস্তে আস্তে আগের মতন ভালো কিছু ভাবতে শুরু করবে, পজিটিভ হতে শুরু করবে। এটা হচ্ছে সব থেকে একটা ভালো দিক। তারপরের কার্ডটা হচ্ছে, এখানে তোমরা তোমাদের সিচুয়েশনটাকে খুব সুন্দরভাবে দুজনে, তোমাদের মধ্যে এই পরিবর্তনটা আসবে যে তোমরা দুজনেই খুব সুন্দরভাবে এই সম্পর্কটাকে ঠিক করে নিতে পারবে। সেটা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর জন্যই হোক বা তোমরা একে অপরকে সাপোর্ট করেই হোক, এক একজনের এক এক রকম ভাবে হবে। কিন্তু এখানে যেহেতু ব্যাড সাইকেলটা এন্ড হচ্ছে, তো কিছু না কিছু ভাবে তোমরা সুন্দর একটা বুঝে সুঝে কিভাবে এগোলে তোমাদের সম্পর্ক ভালো হয় সেটা তোমরা নিজেদের মধ্যে ঠিক করে অনেকটাকে সম্পর্কটাকে এগোতে পারবে। তো এটাও একটা ভালো পরিবর্তন আসছে তোমাদের সম্পর্কে, যে তোমাদের সম্পর্কে একটা ভালো কিছু না কিছু হতে চলেছে, যেটা তোমরা দুজনে মিলেই তোমাদের এনার্জি পরিবর্তন ঘটবে এবং সেটা তোমরা চাইবে দুজনে মিলে তোমাদের সম্পর্কটাকে ঠিক করতে। এখানে বলবো তোমরা চাইবে সম্পর্কটার দায়িত্ব নিতে, তোমরা চাইবে সম্পর্কটাকে প্রোটেক্ট করতে। এখানে তোমাদের প্রোটেকশন পাবে তোমাদের সম্পর্কে, তোমরা যাকে বিশ্বাস করো, হয়তো কেউ আছো স্পিরিচুয়াল বা সবসময় যাকে বিশাল স্পিরিচুয়াল হতে হবে এরকম ব্যাপার নেই, যে যাকে বিশ্বাস করো তাকে হয়তো কিছু বলছো, চেষ্টা করছো বা প্রার্থনা করছো, ম্যানিফেস্ট করছো, কিছু না কিছু করছো, তো যেটাই করছো না কেন সেটা ভালোভাবে কাজে লাগবে। তো এখানে তোমাদের এখানে দেখো একে অপরের সঙ্গে তোমরা আবার কানেক্ট করতে পারবে এবং সেটা খুব সুন্দর করে, কেন যেহেতু নেগেটিভিটিটা চলে যাচ্ছে, যেহেতু তোমরা এখান থেকে বেশ কিছু জ্ঞান অর্জন করলে এবং সুন্দর সুস্থভাবে সেটাকে এগোতে চেষ্টা করছো। আবার এখানে দেখো তোমরা প্রোটেক্ট করছো, তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করছে অ্যাঞ্জেল হোক, ঈশ্বর হোক, ডিভাইন হোক, যেভাবেই হোক। তো তোমরাও তাই জন্য আস্তে আস্তে পজিটিভ হচ্ছে এবং একে অপরকে কাছে আসার চেষ্টা করছো। আমি এখানে সবটাই এনার্জি দিয়ে বলছি, একে অপরকে বোঝার চেষ্টা করছো, আবার সব ভালোটুকু গুলোকে নিয়ে চলতে চেষ্টা করছো।
এখানে দেখো ডেভিল এনার্জিটা এইটুকু, বেশিরভাগ মুখটা যেটা আছে এটা হচ্ছে হাই প্রিস্টেসের কার্ড। তো তোমরা নেগেটিভিটিটাকে দমাতে পারবে, তোমাদের সম্পর্কের মধ্যে যে নেগেটিভিটি আছে সে যেখান থেকে আসুক না কেন, নেগেটিভিটি মানে থার্ড পার্টিকে আমরা বলছি, মানে কারণ সে ব্লক সৃষ্টি করছে, সে দেখো এখানে এইটুকু জায়গা জুড়ে আছে। তার মানে এবার এখানটা কি, এর দৃষ্টিটা দেখো খুব রেগে যেন মনে হচ্ছে তাকিয়ে আছে। তো এখানে তোমাদের এনার্জিটা এবং থার্ড আইটাও খোলা, তোমরা যেহেতু সতর্ক হয়ে যাবে, এবার তোমরা যেহেতু বুঝে যাবে যে সমস্যাটা এখান থেকে আসছে, এইভাবে সমাধান করতে হবে, কন্টিনিউ এটাকে নিয়ে চলা যাবে না, নেগেটিভিটি নিয়ে সারা জীবন চলা যায় না। তাই নেগেটিভ মানুষজনই হোক বা নেগেটিভ পরিস্থিতি হোক, সেটাকে একটা কোথাও গিয়ে শেষ করতে হবে। তো তার সেইটুকু জায়গা জুড়ে আছে, তোমাদের পজিটিভিটিটা বেশি জায়গা জুড়ে আছে। আমি বললাম যে এনার্জি শিফট করবে, যা নেগেটিভিটি এতদিন চলছে সেখান থেকে তোমরা পজিটিভিটির দিকে যাবে। তো দেখো যে পজিটিভিটিটা বেশি আছে, নেগেটিভিটি কমে গেছে। তো তোমরাও কিন্তু এখানে তোমাদের মধ্যে যা নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করতে দুজনে মিলে পারবে এবং সেখান থেকে বেরোতেও পারবে। কেন কোথাও একটা তোমরা হয়তো এখানে হারমিট কার্ডটাই বলছি, খুব সুন্দর করে অবজার্ভ করছো তোমরাও যে নেগেটিভিটি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কেনই বা আসছে, বারবার কেন তোমরা একই সাইকেলে আটকে পড়ছো, সেখান থেকে তোমরাও বেরোতে চাইছো সুন্দরভাবে। তো তার জন্য কি হচ্ছে, তোমরা সেই চেষ্টাটা করছো বলে নেগেটিভিটিটা আস্তে আস্তে এবার কমতে থাকবে। কারণ এখানে পজিটিভ এনার্জিটা অনেক বেশি এবং এখানে কেউ কেউ আছে যারা সত্যিকারের স্পিরিচুয়াল, তাদের থার্ড আই যেহেতু খোলা, তার মানে কি তারা ভাইব্রেশনটা বুঝতে পারে। ভাইব্রেশনটা খুব সুন্দর করে বোঝা যায় যে কার ভাইব্রেশন কিরকম, কার মনে কতটা কি চলছে। এখানে কি কার্ডটা দেখো, the empress. এখানে হচ্ছে একটা লেডি যে কনসিভ করেছে, কিন্তু সে খুব শান্তি করে ঘুমোচ্ছে, মাথা দিয়ে প্রচুর দেখো জ্যোতির মতন। এখানে এই কার্ডটার মানেটা হচ্ছে তোমরা এবার এটাই ভাবছো যে এতদিন ধরে তোমরা যে সম্পর্কটা এফোর্ট দিলে, যা যা তোমরা ইনভেস্ট করেছো, সেখান থেকে তোমরা একটা ভালো ফল পাবে দুজনে। তার মানে একটা সুন্দর সম্পর্ক তোমরা আশা করছো। যেমন কনসিভ করার পরে যে পিরিয়ড চলতে থাকে লং এ, তখন কি হয়, একটা লং টার্ম প্রসেস চলে, সেই প্রসেসের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়, অনেক কিছু চলে। সবকিছুর ফলস্বরূপ যখন একটা ছোট বাচ্চা আসে পৃথিবীতে, তখন কি হয়, তার ওটা কি ফল, যে এতদিন ধরে যেটা কষ্ট করা হলো সেটা। তো সেখান থেকে বলা হচ্ছে যে এখানে তোমরা যেটা কষ্ট করছো, দুজনে মিলে একটা ইনভেস্ট করছো, একটা মায়ের মতো এনার্জি, মানে এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর ইমোশন আছে তোমাদের, তোমাদের প্রচুর ভালোবাসা আছে। এবং শুধু তাই নয়, এখানে আমি এই কার্ডটাকে পরিষ্কার করে দেখাতে পারবো না, এখানে একটা ওম লেখা আছে তো পেটের ওপরে, তার মানে কি যেটা যে ধরো এখানে একটা কনসিভ করার ওপরে ওম লেখা আছে মানে কি বাচ্চাটা পজিটিভ, কিন্তু এখানে তার মানে তোমরা কি পাচ্ছ, তোমরা ফলস্বরূপ যেটা পাবে সেটা পজিটিভ।
তোমরা এই কার্ডটা যে এটাই মানে হচ্ছে যে তোমরা যেটা পেতে চলেছো সেটা তোমরা ঠিক সময় পেয়ে যাবে। তার জন্য তোমরা যেটা ইনভেস্ট করলে এত বছর ধরে বা এত মাস ধরে তোমাদের যেরম যেরম সম্পর্ক, সেখান থেকে তোমরা যেটা পাবে সেটা পজিটিভই পাবে, তার মধ্যে কোনো নেগেটিভিটি পাবে না। যে লং টার্ম প্রসেসটা চললো সেই প্রসেসে তোমরা হয়তো কিছু ফেস করলে, কিছু যন্ত্রণা পেলে, কিছু কষ্ট পেলে, কিছু ফেস করলে, কিছু অভিজ্ঞতা সঞ্চয় করলে, কিন্তু শেষে গিয়ে তোমরা যেটা পাবে, যেটা তোমরা মন থেকে খুশি হয়ে যাবে, তোমাদের মনটা শান্তি দেবে, কারণ তোমরা যেটা একে অপরের থেকে চেয়েছো তোমরা সেটাই পাবে। তো সেখান থেকে কি পাচ্ছ না, একটা সুন্দর সম্পর্ক পাচ্ছ, এবং সেটা কিরম খুব পজিটিভ সম্পর্ক। কারণ এখানে যদি দেখি তো ওং লেখা আছে, তো তোমাদের সম্পর্কে ভালো পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা আসুক না কেন খুব ভালো পরিবর্তন আসবে। এবার দেখে নেবো যে তোমাদের সম্পর্কে কি ব্লেসিং আসছে 5-5 পোর্টালে। প্লিজ মা হেল্প করো, 5-5 পোর্টালে কি ব্লেসিং আসছে? দুটো কার্ড নেবো আমি। 5-5 পোর্টালে কি ব্লেসিং আসছে, আর একটা নেবো। 5-5 পোর্টালে কি ব্লেসিং আসছে, মা হেল্প করো প্লিজ। যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে 5-5 পোর্টালে কি ব্লেসিং আসছে। দুটোই মায়ের কার্ড এসছে আজকে, তো দেখে নি চলো কি এসছে। Blessing of long life R blessing of good health. দেখো এখানে তোমাদের মায়ের আশীর্বাদ হিসেবে যেটা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে, একটা হচ্ছে তোমাদের একটা সুস্থ শরীর, দীর্ঘায়ু, সেটা তোমাদের মা গিফট করছে। এই দীর্ঘায়ুটা শুধু তার মানে না যে অনেকদিন বেঁচে থাকা, ভালো করে বেঁচে থাকা। এছাড়া তোমাদের সম্পর্কটাও তার মানে লং টার্ম সম্পর্ক হবে, সম্পর্কটাও এখানে যদি গুড হেলথ ধরি তার মানে তোমাদের যারা হয়তো কিছু একটু অসুস্থ আছো সেখান থেকে তারা বেরিয়ে আসবে, আস্তে আস্তে যারা রিকভার করবে, বা যারা সুস্থ আছো তারা সুস্থই থাকবে, যারা অসুস্থ আছো তারা আস্তে আস্তে সুস্থতার দিকে যাবে। এছাড়া তোমাদের সম্পর্কের মধ্যে যা যা নেগেটিভিটি আছে, প্রথম কার্ড আমি সেটাই পেয়েছিলাম, যা যা নেগেটিভিটি আছে এবার শেষ হবে। ঠিক এখানেও মাকে দেখো গুড হেলথ মানে আমি যেমন শরীরের দিকটা ধরছি, আবার তোমাদের সম্পর্কটা সুস্থ একটা ভালোভাবে এগোতে পারবে। তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু ব্লকেজ আছে সেটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এটাই মায়ের আশীর্বাদ যে তোমরা একটা সুন্দর সম্পর্ক পাবে যেটা সারা জীবন চলবে এবং তোমরা সুস্থ একটা শরীরও পাবে। এছাড়া তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু অবস্ট্রাকল আছে, যা কিছু নেগেটিভিটি আছে সেটাও আস্তে আস্তে কেটে যাবে। তো এই ব্লেসিংটা প্লিজ তোমরা ক্লেম করো, এটা মায়ের ব্লেসিং। কেন 5-5 পোর্টালে তোমাদের জীবনে কিছু না কিছু ভালো চেঞ্জ আসুক এবং সেই চেঞ্জটা সব দিক দিয়ে ভালো হোক, সেটাই উইশ।
এখানে তোমাদের আজকে পার্টনারের নয়, কিন্তু এখানে যেটা এনার্জিটা আছে সবটাই পজিটিভ। তোমরা ক্লেম করতেই পারো যে 5-5 পোর্টালে যেন তোমাদের সত্যিকারের সব দিকে ভালো পরিবর্তন আসে এবং সম্পর্ক যে বললাম সেই পরিবর্তনটা যেন তোমরা আসে। তো প্লিজ ক্লেম করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, যেমন ভাবে পাশে আছো থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, পজিটিভ ভাবো, পজিটিভ চেঞ্জ নিশ্চয়ই আসবে। কম বেশি যার যেমনই আসুক না কেন পজিটিভ ভাবতে ভাবতে নিশ্চয়ই পজিটিভ চেঞ্জ আসবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।